গাংনী উপজেলা চাঁদপুর গ্রামে শিশু ধর্ষণের অভিযোগ-অভিযুক্তকে গণধোলায় দিয়ে পুলিশে সোপর্দ। মেহেরপুরের গাংনী উপজেলা চাঁদপুর গ্রামে নয় বছর বয়সী এক কন্যা শিশুকে ধর্ষণের অভিযোগ উঠেছে। অভিযুক্ত একই গ্রামের ধর্ষক এক সন্তানের জনক শাকিল আহমেদকে গণধোলাই দিয়ে পুলিশে সোপর্দ করেছে স্থানীয় জনতা। সোমবার দুপুরে এই ঘটনা ঘটে। অসুস্থ অবস্থায় শিশুটিকে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, শিশুটির পিতা গ্রামের মাঠে কাজ করছিল। সকাল দশটার দিকে বাড়ি থেকে বাবার জন্য খাবার নিয়ে মাঠে যায় শিশুটি। পথিমধ্যে চাঁদপুর গ্রামের শাকিল ধারালো অস্ত্র ঠেকায় শিশুটির গলায় ধারালো অস্ত্র হাসুয়া ঠেকিয়ে তাকে ধর্ষণ করে এবং এ ঘটনা কাউকে না বলতে হুমকি দেয়। অভিযুক্ত শাকিল এর হাত থেকে ছাড়া পেয়ে বাবাকে গিয়ে জানায় বিষয়টি। এক পর্যায়ে খবর ছড়িয়ে পড়ে গ্রামের মানুষের মধ্যে। বিকেলে স্থানীয়রা শাকিলকে আটক করে গণধোলাই দিয়ে পুলিশে সোপর্দ করেন। একই সাথে শিশুটিকে ভর্তি করা হয় হাসপাতালে। গাংনী থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি বানী ইসরায়েল ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, অভিযুক্ত ধর্ষককে গ্রেফতার করা হয়েছে, একই সাথে শিশুটির চিকিৎসা এবং ডাক্তারি পরীক্ষা করানোর প্রক্রিয়া চলছে। Mujibnagar Khabor নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহিদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.